আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদেরকে একটা বিষয় সাবধান করার জন্য আমি ভিডিওটা বানাইছি। এই ভিডিওটাতে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। ভাই বোন সবাইকে বলতেছি, প্রিয় দেশবাসী সবাইকে বলতেছি যে আপনারা রাস্তা পারাপার বিষয়ে আমি একটা বার্তা তুলে ধরলাম। সেটা হচ্ছে, আপনারা রাস্তা পারাপার করতে গেলে প্রথমে ডান দিকে তাকাবেন, তারপর বাম দিকে তাকাবেন, তারপর রাস্তা পারাপার করবেন। এবং বাইক চালক, মোটরসাইকেল ভাইদেরকে বলতে চাই, আপনারা তাড়াহুড়ো করে গাড়ি চালাবেন না, খুব সতর্কতার সাথে, কারণ ঈদে টাইম সব যানবাহন চালক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা সাবধানে গাড়ি চলাচল করবেন। ছোট বাচ্চারা, ঈদগামী প্রচুর মানুষ আমাদের দেশে রাস্তায় বের হয়, তো আপনারা সাবধানে গাড়ি চলাচল করবেন।